নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। আমি আজ খুব খুশি, খুবই আনন্দিত। কারণ হচ্ছে দীর্ঘদিনের একটা ইচ্ছে, একটা এটা আমার একটা অভ্যন্তরীণ প্রয়াস বলতে পারেন। আমি মনে মনে একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমার এই অঞ্চলে, অর্থাৎ গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগরে সমস্ত অধিবাসীবৃন্দের বাড়িতে একটা করে গাছ, সেটা তাদের পছন্দের, তারা নির্ধারণ করে দেবে তাদের কি পছন্দ, সেই গাছ আমি নিজে নিজের অর্থের বিনিময়ে আমি তাদেরকে দেব। তা এটা আমি করব করব করে আজ নয় কাল, কাল নয় পরশু করে করে হচ্ছিল না। আমি আজ এই দুটি চারা এনেছি। হ্যাঁ, এটা সুপারি চারা আছে একটি, বার করছি, একটি সুপারি চারা আছে এবং একটি লাল জবা, হ্যাঁ টকটকে লাল। মানে আমি তো মতামত নিয়েছি, তো যিনি বলেছেন তার পছন্দ টকটকে লাল। এখন বিষয়টা হচ্ছে আমি এইভাবে প্রত্যেকের বাড়িতে নিজের খরচায় একটা করে গাছ তাদেরকে দিতে চাই। তো সকলকে অনুরোধ করব, তারা কোনো লজ্জা বা কোনো রকম দ্বিধা আপত্তি না মনে করে তারা সহজ সরলভাবে আমার সাথে যোগাযোগ করবেন। আমিও তো একজন সাধারণ শ্রমিক মাত্র, দিন আনি দিন খাই বললে চলে। সেক্ষেত্রে আমার ক্যাপাবিলিটি অনুযায়ী হ্যাঁ আমি সকলকে দেবো, কাউকে বঞ্চিত করব না। এমনকি যারা আমাকে শত্রু মনে করেন, যারা আমাকে ঠিকভাবে নিতে পারেন না, তাদেরকেও অনুরোধ করব তারা যেন আমার সাথে আমাকে আমাকে তারা যেন তাদের পছন্দের গাছের গাছ কি সেটা আমাকে যেন জানায়। আসলে life time is very short. তো আমি এই পরিবেশপ্রেমী বা অন্য অন্য অনেক কিছু বিখ্যাত মানুষ হওয়া টাওয়ার চিন্তা ভাবনা এসব কোনো ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে আমি নিজের স্বার্থে ঘোরাঘুরি করি, একদিন তো চলে যেতে হবে। তাহলে অনেকে আমার লেখালেখি পড়ে না, তাদের মাধ্যমে তাদের কাছে আমার লেখালেখির মাধ্যমে আমি তা আমি পৌঁছতে পারছি না। এরকম আরও অনেক মানুষ আমাকে চিনতে পারেনি, বা আমি যখন বেরিয়ে চলে যাই ঘর থেকে আমাকে জানতে চায় না, বুঝতে চায় না। তো তাদের কাছে যদি এই একটা করে গাছ থাকে অন্তত, তাহলে সেই গাছের মধ্যে দিয়ে আমি মৃত্যুর পরে থাকার সম্ভাবনা আছে একটা। এইসব ছোটো ছোটো ভাবনা নিয়ে চলাফেরা, বেঁচে থাকা, এটাই বলতে আসা যে এটাই বলতে এসেছিলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।